জাস্ট আনুষ্ঠানিকতার জন্য আপনাদের সামনে এই কথাগুলো বলছি যে আজকে কোনো নির্ধারিত প্রোগ্রাম না, স্বতঃস্ফূর্তভাবে আপনারা অংশগ্রহণ করেছেন, এই জন্য সর্বশেষ উনি একটা ধন্যবাদ দিয়ে শেষ করবেন। আমাদের এখানে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা শাহজাহান চন্দ্র, পরিচিত মুখ, তাকে আমি ধন্যবাদ জানাই। হান্নান ভুঁইয়া, পাশে আছে মোহাম্মদ আলী, আর আমাদের শ্রমিক দলের মির্জু সহ এ তো এখন আমাদের থানার সদস্য সচিব হিসাবে আছে, এখন সভাপতি প্রার্থী হিসাবে তিনি প্রার্থী হয়েছেন। আজকে এই দিনে আজকে তার পাশে বসা কামাল, সবাই কামাল দাদা নামেই তাকে চিনেন, যথেষ্ট আন্তরিকতা নিয়ে সবার সঙ্গে মিলেমিশে থাকে এবং ঢাকাতে যুব দলের যে কেন্দ্রীয় কমিটি, সেই কেন্দ্রীয় কমিটিতেও নেতৃত্ব দিচ্ছেন। আমাদের সবাই অত্যন্ত ঘনিষ্ঠ। আমি গুরুত্বপূর্ণ কিছু কাজে অনেক সময় তাকে কাজে লাগাই। এই জেনারেশনের সঙ্গে তার সম্পর্ক, আবার প্রবীণদের সাথেও তার সম্পর্ক, এই মধ্যস্থতাগুলো সে অনেক সময় করে। করার কারণে আমি আজকে বেলাল চেয়ারম্যানের কাছে তাকে পাঠাইছি এবং বাচ্চু চেয়ারম্যানের কাছেও আমি তাকে পাঠাইছি। এটা ঢাকা থেকে আলাপ আলোচনা করে টেলিফোনে কথা বলে আজকে সকালে আমি বেলাল চেয়ারম্যানকেও টেলিফোন করছি, বাচ্চু চেয়ারম্যানকেও টেলিফোন করছি যে চেয়ারম্যান একটু আগে টেলিফোন করছেন, উনি অসুস্থ, উনি আসতে পারতেছেন না। তারপর আমি এই মধ্যস্থতাকারী মিস্টার কামাল দাদা, তাকে আমি বলছি টেলিফোনে একটু কথা বলার জন্য, যদি নিয়ে আসা যায় কষ্ট হইল আনার চেষ্টা করুক, আর না হলে কালকে আমি সকালে যাব কমলনগর, সেখানে সম্মেলন আছে, সেই সম্মেলন শেষে তারপরে এখানে এসে কথাবার্তা বলে একটা সুরাহা করার চেষ্টা করব। এতটুকু আমি অর্থ হলো যে প্রাথমিক এটা ইউনিয়নে হয়েছে, সে আমাদের দীর্ঘদিনের পুরানো নেতা, কর্মী থেকে নেতা, জাগদল থেকে নেতা। আমি অবশ্য নিষেধ করছিলাম যে মুরব্বী মানুষ ভোট করবেন কিনা, যাই হোক ভোট করছে, কিন্তু রেজাল্টটা উনি মেনে নিচ্ছে। এটা প্রক্রিয়া, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আলাপ আলোচনার ভিতরে একটা সমাধান যদি করে ফেলতে পারি, তাহলে আগেই বলেছি চন্দ্রগঞ্জের যে কাউন্সিলটা, নতুন থানা প্রথম কাউন্সিল অত্যন্ত সুন্দর, সফল এবং সার্থক হবে। সে আর।
আমি যে খালেদা জিয়ার ঘাঁটি হইল লক্ষ্মীপুরের মাটি, ধানের শীষেরও ঘাঁটি, চন্দ্রগঞ্জেরও মাটি, ধানের শীষের ঘাঁটি, আর আন্ডা বাচ্চাগাঁও পর্যন্ত এখানে 5 তারিখে যেন সুন্দরভাবে আমরা এই কাজটা সম্পন্ন করতে পারি, তার আগে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। ইন কেস কোনো কারণে যদি আমরা করতে পারি, তাহলে তো বিকল্প পথে আমাদেরকে যাইতে হবে, কিছু তো করার নাই। সেটার জন্য প্রস্তুতি রাখতে হবে, প্রস্তুতি থাকতে হবে, নিয়ে চলতে হবে, সাহস নিয়ে, যথেষ্ট স্পিড নিয়ে সে কাজ করছে। আমি যখন কনভেনিং কমিটিটা করি থানা, এখানে সাবু সাহেব আছেন, অ্যাডভোকেট হাসিব আছে, আমরা তাদের দুইজনকে নিয়ে মিলিয়ে মিশিয়ে বহুত শ্রম দিয়েছি। আমরা কষ্ট করে আমরা ইউনিয়ন কমিটি, থানা কমিটি করেছি যে একজন কনভেনার আর একজন সদস্য সচিব, একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্য দিয়ে। তখন বাচ্চু চেয়ারম্যান সেখানে আমাদের কথা শুনেছে, সেও কনভেনার প্রার্থী ছিল, সেও কনভেনার প্রার্থী ছিল। আমরা চিন্তা করছি বেলাল চেয়ারম্যান যেহেতু তার চেয়ে একটু সিনিয়র, সেও ছাত্রদল করা, বেলাল চেয়ারম্যান ছাত্রদল করা, দুইজনেই চেয়ারম্যান, দুইজনেই বিএনপি, 19-20 খুব একটা পার্থক্য ছিল না। এখন আমাদের এই তিনজন চারজন বা আমরা এখানে যারা আছি, আমাদের বড় দায়িত্ব হলো তাকে যদি আমরা বুঝাই দিতে পারি, তাহলে আমার ওই অঞ্চলে, আসলে আমি অঞ্চল বলি না, আমি সবসময় আমার নির্বাচনী এলাকাটাকে গুরুত্ব দিয়ে দেখি। আমি মারা গেছে যখন ছাত্রদলের প্রেসিডেন্ট হয়, তা আমি বলছি চন্দ্রগঞ্জ বাড়ি হলে ছাত্রদলের প্রেসিডেন্ট হওয়া যাবে না এমন তো কোনো কথা নেই। সে প্রেসিডেন্ট হয়েছে, সে স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি হয়েছে। যারা বিগত 17 বছরে গুম খুন হত্যার শিকার হয়েছে, আমাদের এই দলের মধ্যে আওয়ামী লীগ প্লিজ একজনের বিরুদ্ধে আরেকজনকে লাগিয়ে দিয়ে আমাদের চন্দ্রগঞ্জের আপনি দেখেন কতজনকে তারা গুম খুনের শিকার করেছে। ওদের প্রত্যেকের পরিবারের পাশে আমরা দাঁড়িয়েছি এবং দাঁড়াবো। এবং তারেক রহমানের সামনেও, তারেক রহমানের নেতৃত্ব প্রতি বছর তারেক রহমানের শুভেচ্ছা আমরা তাদের কাছে পৌঁছে দিই।
17 বছর ত্যাগ স্বীকার করেছে, ভোট দিতে পারেন নাই, গুম খুন সবকিছুর শিকার আমরাই তো হয়েছি। লড়াই আমরা আপনারাই মিলেই তো করেছি। এখন সামনে একটা নির্বাচন হবে এবং এই নির্বাচনটা আমরা মনে করছি যে রোজার আগে ফেব্রুয়ারি মাসে যত রকম ষড়যন্ত্রই চলুক, নির্বাচন বাংলাদেশে হইতে হবে। যার জন্য আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, একটা স্বাভাবিক নির্বাচন, স্বাভাবিক রাজনীতি, স্বাভাবিক পরিবেশ, স্বাভাবিক গণতন্ত্র, সবকিছু মিলেমিশেই তো দেশ। আমরা হাসিনার বিচারও চাই, আমরা সংস্কারটাও কন্টিনিউ চলমান প্রক্রিয়া, আর নির্বাচনটাও হওয়া উচিত। সবকিছু মিলিয়ে আমরা এখন একটা ঐক্যের জায়গায় আছি।